মেট্রো স্টেশন থেকে থেকে প্রেমিকার পা ধরছেন তরুণ, প্রণাম করছেন প্রেমিকার পায়ে হাত দিয়ে। অন্যদিকে প্রেমিকা আনন্দে নাচছেন। এমনই এক ঘটনার ভিডিও সম্প্রতি সমাজ মাধ্যমে প্রকাশ্যে এসেছে। viral হয়েছে ভিডিওটি। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করিনি আমরা। ঘটনাটি কোথায় এবং কবে ঘটেছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে মেট্রোর প্ল্যাটফর্মে ট্রেনের জন্য অপেক্ষা করছেন এক যুগল। তরুণী দাঁড়িয়ে রয়েছেন, তার হাতে একটি ফুলের তোড়া। তরুণীর পায়ের কাছে বসে রয়েছেন তরুণ। এরপর ওই তরুণ হঠাৎই প্রেমিকার পা ধরে ফেলেন, থেকে থেকে প্রণাম করতে থাকেন প্রেমিকাকে। তরুণী প্রথমে অবাক হয়ে গেলেও তারপরে খুশিতে ডগমগিয়ে ওঠেন। প্ল্যাটফর্মেই নাচতে শুরু করেন, সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। viral সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে সত্যেন্দ্র প্রতাপ নামের এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ ভিডিওটি দেখেছেন, লক্ষাধিকবার দেখা হয়েছে সেই ভিডিও। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সমাজ মাধ্যম জুড়ে। ভিডিওটি দেখে নেটাগরিকদের অনেকেই যেমন মজার মন্তব্য করেছেন, তেমনই অনেকে আবার তরুণের কাণ্ডকে পাকামির তকমা দিয়েছেন। এক নেটাগরিক ভিডিওটি দেখার পর লিখেছেন, আমি অবিলম্বে এই ছেলেটির পুরুষত্বের সার্টিফিকেট বাতিল করছি। অন্য একজন লিখেছেন, কি সুন্দর শিক্ষা, সকল বাবা মা যেন সন্তানকে এরকম শিক্ষা দেন। তৃতীয় এক ব্যক্তি আবার লিখেছেন, এটা প্রেম নয়, এটাকে দাসত্ব বলে।